আমার খালাতো বোন ফারজানা ড্রেস চেঞ্জ করছিল আমার রুমে। এমন সময় আমি হঠাৎ ঢুকে পড়লাম। ফারজানা থমকে গেল, তবে তার উন্মুক্ত পিঠ আমার সারা শরীর নাড়িয়ে দিল। ওকে আমার অনেক আগে থেকেই ভালো লাগতো, কিন্তু আজকে যেন নতুন করে আবিষ্কার করলাম। ফারজানা এতক্ষণ পাথরের মতো অবাক হয়ে তাকিয়েছিল। হঠাৎ তাড়াহুড়ো করে জামাটা ঠিক করে তারপর ওড়নাটা গায়ে দিয়ে আমার সামনে দিয়ে মাথা নিচু করে চলে গেল। কিন্তু ওর উন্মুক্ত পিঠের দৃশ্যটা আমার চোখের সামনে ভাসতে লাগলো বারবার। ও কখন বাসায় এসেছে আমি জানি না, কিন্তু ফারজানা আমার মায়ের রুমে ড্রেস চেঞ্জ করতে পারত, সেখানেও আয়না আছে। যাই হোক, হঠাৎ এমন একটা ঘটনা ঘটে গেল, জানি না মেয়েটা কি ভাবছে। রাতে খাওয়া দাওয়ার পর নিজের রুমে এসে শুয়ে পড়লাম। ফারজানা নাকি কয়েকদিন থাকবে আমাদের বাসায়। আমার সারা শরীর ভেতর থেকে কাঁপছে। এখনো আমি সকালের দৃশ্যটা ভুলতে পারছি না। এপাশ ওপাশ করছি বারবার। কিছুক্ষণ পর আমার হঠাৎ চোখ লেগে এলো। আমার গালে একটা চুমুর স্পর্শ পেলাম। মুহূর্তেই চোখ মেলে তাকালাম, কিন্তু আবার আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। পুরো ঘর ফাঁকা। আমার ঘরটা আবছা অন্ধকার হলেও একটা মানুষের উপস্থিতি চোখে দেখতে পাবো না সেরকম নয়। আমি অবাক হয়ে বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। চোখ বন্ধ করার সাথে সাথেই আবার খুলে ফেলতে হলো, কারণ একটা নারী শরীর আমাকে জড়িয়ে ধরেছে। আমাকে জড়ানো হাতটা চেপে ধরে উঠে বসে দেখলাম ফারজানা আমার দিকে তাকিয়ে হাসছে। তুই এ সময় আমার ঘরে এত রাতে? মা দেখলে কি ভাববে? খালা আম্মা ঘুমোচ্ছে, আমি সব দেখেই এসেছি। তারপরেও তোর এখন এখানে থাকাটা ঠিক হবে না। সত্যি করে বলতো ভাইয়া, তুই আমার কথা চিন্তা করিস না? আমি চুপ করে আছি, কিছু বলতে পারছি না। আমি জানি তুই আমাকে মনে মনে পছন্দ করিস, তাছাড়া তখন আমাকে ওভাবে দেখার পরেও যদি বলিস তোর কিছু হয়নি, তাহলে বুঝবো তুই পুরুষই না। আমি অবাক হয়ে তাকিয়ে দেখলাম মেয়েটা এবার শরীরে কম্বল জড়িয়ে নিল। তারপর তার জামাটা কিভাবে যেন খুলে আমার মুখে ছুঁড়ে ফেললো। তারপর চারশো বিশ ভোল্টের ধাক্কা খেলাম, কারণ আমার একটা হাত ফারজানা তার বুকে চেপে ধরেছে কম্বলের আড়ালে। আমার দিকে তাকিয়ে মেয়েটা যেন আমাকে আদিম খেলায় যোগ দিতে আহ্বান জানাচ্ছে। আমি কিছু বলতে যাব তার আগেই মেয়েটা আমাকে টান দিয়ে শুয়ে ঠোঁটের স্বাদ নিতে লাগলো। পরদিন সকালে আমার মা নাস্তার টেবিল থেকে আমাকে ডাকছে বারবার। মায়ের ডাকে ঘুম ভাঙতেই চোখ মেলে কাল রাতের কথা মনে পড়ে গেল। তাড়াতাড়ি উঠে বসে গেলাম। দেখলাম আমার জামা কাপড় আগের মতোই আছে, বিছানাপত্র সব ঠিকঠাক আছে, কিন্তু ফারজানা সে কোথায়? কাল রাতের ঘটনার জন্য আমার কি খুশি হওয়া উচিত নাকি আফসোস করা উচিত বুঝতে পারছি না। কিন্তু এতটুকুই মনে হচ্ছে আমার মা জানতে পারলে কি হবে। তখনই মনে হলো যা হয়েছে ফারজানার ইচ্ছাতেই হয়েছে, সে কেন কাউকে কিছু বলতে যাবে। মায়ের আর একবার ডাক শুনলাম, তাই আমি সেদিকে এগিয়ে গেলাম। অল্প কিছুক্ষণ বাদে ফ্রেশ হয়ে যখন আমি নাস্তার টেবিলে গেলাম তখন ফারজানা চুপচাপ বসে নাস্তা করছে। আমার দিকে একবার চোখ পড়তেই আমি চোখ সরিয়ে নিলাম। কাল রাতে কোনো সমস্যা হয়েছিল নাকি তোর? মায়ের কথায় আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন বলো তো? ফারজানা বলছে কাল রাতে নাকি তোর ঘর থেকে বেশ শব্দ হচ্ছিল। আমি আরো ভয় পেয়ে মেয়েটার দিকে তাকালাম। সে আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন কাল রাতের ঘটনা কিছুই জানে না। কাল রাতে তোমার কি হয়েছিল ভাইয়া? এমন ভাবে চিৎকার করছিলে যেন তোমাকে কেউ পেটাচ্ছে। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার কি অর্থ সেটা আমার বোধগম্য হচ্ছে না। ভাইয়া, কালকে রাতে তুই উল্টাপাল্টা কিছু করিসনি তো? এবার খুব বিরক্ত লাগছে। আমি পানির গ্লাসে চুমুক দিয়ে উঠে গেলাম।
আমি ঘরে শুয়ে আছি। ভাইয়া, তোর কোনো সমস্যা হয়েছে কি? তোকে দেখে মনে হচ্ছে মন খারাপ, নাকি কালকে সকালে আমাকে ওভাবে দেখেছিস বলে আমার উপর রাগ করে আছিস? আমি অবাক হয়ে বললাম, তুই কাল রাতের ঘটনাটা কিছুই না জানার ভান করলি কেন? তুই নিজেই তো সব করলি। ফারজানা আমার কথাটা সম্পূর্ণ অস্বীকার করে বলল, আমি কাল রাতে কি করেছি ভাইয়া? হ্যাঁ, আমার ভুল হয়েছে। আমি কাল সকালে খালা আম্মার রুমে না গিয়ে তোর রুমে চেঞ্জ করতে চলে এসেছিলাম। ভেবেছিলাম তুই যখন বাসায় নেই আমি চেঞ্জ করে ফেলতে পারবো, কিন্তু তুই এটা কি বলছিস আমাকে? কাল রাতে তুই নিজেই আমার ঘরে আসলি, তারপর আমার সাথে ওসব জোর করে করলি। ভাইয়া, আমি ভাবছিলাম এতক্ষণ তুই দুষ্টুমি করছিস, কিন্তু তুই আমার নামে এভাবে অপবাদ দিতে পারিস না। আমি কেন রাতের বেলায় তোর ঘরে আসবো? এসব কথা ভুলেও খালা আম্মার সামনে বলতে যাস না, আমার মান সম্মান থাকবে না। মেয়েটা আমাকে হতবাক করে কথাগুলো বলে গটগট করে চলে গেল। রাতে এসব করে দিনে এখন আমার সাথে সাধু সাজা হচ্ছে। ওকে সুযোগ পেলে একটা উচিত শিক্ষা দিব। ঘড়িতে রাত বারোটা। আমার রুমের পর্দাগুলো বাতাসে দুলছে এলোমেলো ভাবে। বাইরে বেশ বাতাস হচ্ছে বুঝতে পারছি আমি। আমার দরজার বাইরে একজোড়া পায়ের নড়াচড়া দেখলাম। নিশ্চয়ই ফারজানা। যদি কালকের ঘটনার পুনরাবৃত্তি করতে এসে থাকে তাহলে? আমি আমার ভাবনা শেষ হওয়ার আগেই মেয়েটা ঘরে ঢুকে আমার পাশে বসে বলল, না ঘুমিয়ে এতক্ষণ রাতে কি করছিস? কেন এসেছিস? তুই তো দুধে ধোয়া শিশু, কিছু জানিস না। আরে তখন দিনের বেলায় তোর সাথে একটু মজা করছিলাম, আর তাছাড়া খালাম্মার সামনে কি আমি কথা তুলতে পারি? তোকে যেটা বলতে পারবো সেটা কি আর ওনাকে বলতে পারি? তার মানে সব নাটক করেছিস? এবার বেরিয়ে যা এখান থেকে, আমি ঘুমোবো। কেন করবি না? তুই আজকে ওইসব করতে চাচ্ছিস? তুই বুঝি চাচ্ছিস না? আমি হাতড়ে দেখলাম পানির গ্লাস খালি, পানি খাবো। মেয়েটি হাসতে হাসতে বলল, নার্ভাস হচ্ছিস কেন? কালকে তো দারুণ করেছিস। ওর এইসব কথা শুনতে আমি অভ্যস্ত নই, তাই কথা কাটাতে আবারও বললাম, আমি পানি খেয়ে আসছি। ডাইনিং টেবিলের সামনে এসে জগ থেকে পানি নিয়ে গলাটা ভিজিয়ে নিলাম। মনে মনে একটু খুশিও লাগছে। এমনিতেই ওর শরীর দেখার পর থেকে আমার মাথা ঘুরে গেছিল। মনে সাহস নিয়ে আবারও এগিয়ে যেতে চাইলাম। তখন মনে হলো একবার মাকে দেখে যাই। যদিও কাল রাতে মা কিছুই বুঝতে পারেনি, তারপরও একবার দেখতে ইচ্ছা করছে। মায়ের ঘরের পর্দা সরিয়ে যা দেখলাম তাতে আমার বিস্ময় শেষ রইল না। আমি দেখলাম আমার মা নিজের ঘরে স্বাভাবিকভাবেই ঘুমোচ্ছেন, আর মায়ের পাশে ঘুমোচ্ছে ফারজানা। কোনো সূত্রতেই আমি এই অঙ্ক মেলাতে পারলাম না, কারণ ফারজানা আমার ঘর থেকে যদি মায়ের ঘরে আসতে হয় তাহলে আমার সামনে দিয়ে আসতে হবে। তাহলে আমার ঘরে যে আছে আর এখানে যে আছে তারা কি আলাদা দুটো প্রাণী? বিষয়টা বোঝার জন্য ছুটে গেলাম আমার ঘরে। আমার ঘরে ঢুকে দেখলাম আর এক ফারজানা আমাকে কামযুদ্ধে আহ্বান করছে। আমার মাথাটা যেন ঝিমঝিম করছে। আমি কিছুই বুঝতে পারছি না। আমার সামনে যে বসে আছে সে যদি আমার খালাতো বোন ফারজানা হয় তাহলে আমার মায়ের সাথে কে ঘুমোচ্ছে? গত রাতেই বা আমার সাথে কে ছিল? এসব ভেবে ভেবে আমার চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে আসছে। আমার সামনের নারী শরীরের অবয়বটি আমার দিকে তাকিয়ে খিলখিল করে হেসে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনকে শেয়ার করার অনুরোধ রইল। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরাম্যান শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় আব্দুলাল রিয়াদ। ধন্যবাদ।